ঐক্যমত্য কমিশনের সভায় যোগ দিল জামায়াত। সরকার সবার সঙ্গে সমান আচরণ করছে, প্রেস সচিব। জানাবো শেখ হাসিনা ইচ্ছামতো দেশের ইতিহাস রচনা করেছিলেন, রুহুল কবির রিজভী। সর্বশেষ ঢাকাসহ 17 অঞ্চলে ঝড়ের পূর্বাভাস। ঐক্যমত্য কমিশনের সভায় যোগ দিল জামায়াত। রাজনৈতিক দলগুলোর সঙ্গে জাতীয় ঐক্যমত্য কমিশনের দ্বিতীয় ধাপে দ্বিতীয় দিনের আলোচনায় যোগ দিয়েছেন জামায়াত ইসলামী। আজ বুধবার 18 জুন বেলা 11:30টায় রাজধানীর ফরেন সার্ভিস একাডেমির দোয়েল হলে এই আলোচনা শুরু হয়। মঙ্গলবার 17 জুন প্রথম দিনে আলোচনায় জামায়াত ইসলামীর কোনো প্রতিনিধি যোগ দেননি। তবে দলটির নায়েবে আমির সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহেরের নেতৃত্বে 3 সদস্যের প্রতিনিধি আলোচনায় যোগ দেন। আজ জাতীয় সাংবিধানিক কাউন্সিল, রাষ্ট্রপতি নির্বাচন পদ্ধতি ও জেলা সমন্বয় কাউন্সিল নিয়ে গঠিত হবে আলোচনা। একই দিনে বৈঠকের শুরুতে ঐক্যমত্য কমিশনের সহসভাপতি অধ্যাপক আলী রিয়াজ বলেন, জুলাইয়ের মধ্যে জাতীয় সনদ তৈরির কাজ শেষ করতে মিশন। জানাবো সরকার সবার সঙ্গে সমান আচরণ করছে, উল্লেখ প্রেস সচিব। অন্তর্বর্তী সরকার সব রাজনৈতিক দলের সঙ্গে সমান আচরণ করছে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। মঙ্গলবার 17 জুন ফরেন সার্ভিস একাডেমিতে জাতীয় ঐক্যমত্য কমিশনের দ্বিতীয় ধাপের সংলাপ শেষে সাংবাদিকদের সঙ্গে এমনটি উল্লেখ করেন প্রেস সচিব। তিনি উল্লেখ করেন, ঐক্যমত্য কমিশন এই পর্বে অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়ে আলোচনা হচ্ছে। আগামী 12 কার্যদিবসে দ্বিতীয় দফার আলোচনা সমাপ্ত হবে আশা করি। তিনি বলেন, আগামী মাসে জুলাই সনদ ঘোষণা করা সম্ভব হবে। দ্বিতীয় দফার আলোচনায় জামায়াতের অনুপস্থিতির বিষয়ে এক প্রশ্নের জবাবে শফিকুল আলম বলেন, জামায়াতের সঙ্গে কথা হয়েছে, তারা আগামীকালের বৈঠকে যোগ দেবে বলে আশ্বস্ত করেছেন এবং যোগ দিয়েছেন অলরেডি। সরকার নিরপেক্ষতা হারাচ্ছে এমন অভিযোগের উত্তরে তিনি বলেন, সরকার নিরপেক্ষ আছে, সবার সঙ্গে সমান আচরণ করছে। এদিকে শেখ হাসিনা ইচ্ছে মতো দেশের ইতিহাস রচনা মন্তব্য রুহুল কবির রিজভীর। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা নিজের ইচ্ছামতো দেশের ইতিহাস ও পাঠ্য বই রচনা করেছেন বলে অভিযোগ করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। তিনি বলেন, দেশের গণতন্ত্র থাকলে এমনটা সম্ভব হতো না। পৃথিবীর কোনো গণতান্ত্রিক দেশে এটি সম্ভব হতো না যেটি শেখ হাসিনা করেছেন। প্রকৃত গণতন্ত্র আসলে প্রকৃত ইতিহাস রচনা হবে, প্রকৃত গবেষণা হবে, যে গবেষণার ফলাফল দিয়ে আমরা দেশকে এগিয়ে নিয়ে যেতে পারব। মঙ্গলবার 17 জুন বিকেলে রাজধানীর শেরেবাংলা নগরে আমরা বিএনপির পরিবারের উদ্যোগে বৃক্ষরোপণ কর্মসূচির উদ্বোধনী অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সহধর্মিণী ডাক্তার জোবাইদা রহমানের জন্মবার্ষিকী উপলক্ষে এই কর্মসূচির আয়োজন করা হয়। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব বলেন, সংকট এখনও কাটেনি, গণতন্ত্রকে ফিরিয়ে আনা এবং প্রতিষ্ঠিত করতে এখনও অনেক কাজ বাকি। গণতন্ত্রকে ফিরিয়ে এনে তা সুপ্রতিষ্ঠিত করা, গণতন্ত্রের সৌধ নির্মাণ করা এবং এই কাজগুলো আমাদের করতে হবে। আর আমাদের গণতন্ত্র বিনির্মাণে তারেক রহমান যে ভূমিকা রাখবেন সে আভাস আমরা পাচ্ছি। রিজভী বলেন, গত 16 বছর শেখ হাসিনা বিএনপির বিরুদ্ধে ভয়ঙ্কর অপপ্রচার চালিয়েছেন, সেই অপপ্রচার বর্তমানেও চলছে। এ সময় গণতন্ত্র ফেরাতে তারেক রহমানের নেতৃত্বে বিএনপি কাজ করছে বলে মন্তব্য করেন বিএনপির এই নেতা। সর্বশেষ ঢাকাসহ 17 অঞ্চলে ঝড়ের পূর্বাভাস। ঢাকাসহ দেশের 17টি অঞ্চলের উপর দিয়ে দুপুরের মধ্যে ঝড় বয়ে যেতে পারে বলে আভাস দিয়েছে আবহাওয়া অধিদপ্তর। বুধবার 18 জুন দুপুরে 1টার পর্যন্ত দেশের অভ্যন্তরীণ নদীবন্দরগুলোর জন্য আবহাওয়া পূর্বাভাসে এসব তথ্য জানানো হয়েছে। এতে বলা হয়েছে, রাজশাহী, পাবনা, বগুড়া, টাঙ্গাইল, ময়মনসিংহ, ঢাকা, ফরিদপুর, কুষ্টিয়া, যশোর, খুলনা, বরিশাল, পটুয়াখালী, কুমিল্লা, নোয়াখালী, চট্টগ্রাম, কক্সবাজার এবং সিলেট অঞ্চলের উপর দিয়ে দক্ষিণ দক্ষিণ পূর্ব দিক দিয়ে ঘন্টায় 45 থেকে 60 কিলোমিটার বেগে দমকা অথবা ঝোড়ো হাওয়াসহ অস্থায়ীভাবে বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। এসব এলাকায় নৌবন্দরে 1 নম্বর সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। এদিকে বুধবার আবহাওয়া বিষয়ে বলা হয়েছে, রাজশাহী, রংপুর, ঢাকা, ময়মনসিংহ, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেটের বিভাগের অধিকাংশ স্থানে অস্থায়ীভাবে দমকা হাওয়াসহ বিদ্যুৎ চমকা হালকা থেকে মাঝারি ধরনের বজ্রসহ, সেই সঙ্গে সারা দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের থেকে ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে।